ও মেয়েরা, ও মুরব্বিয়ানেরা, কান খাড়া করে শোনো বাবা, দুনিয়া আমাদের ক্ষণস্থায়ী, আখিরাত আমাদের চিরস্থায়ী। যে জায়গায় আবাদান আবাদান জিন্দেগি শুয়ে থাকতে হবে বাবা, কেউ খবর নেওয়া থাকবে না। আল্লাহ হাবিব ফরমাচ্ছেন, আল মাউতু ফিল কবর কাল গারিকু ফিল বাহার। কবর এমন একটা জায়গা, কোন মানুষ যদি সমুদ্রের মাঝখানে পড়ে যায়, পানিতে পড়ে যদি হাবুডুবু খায়, আর চেল্লায় বাঁচাও বাঁচাও, কে আসো আমাকে বাঁচাও, আমি ডুবে মারা গেলাম, আমাকে বাঁচাও। ওই মানুষটা সাহায্যকারী না পেয়ে যেমন অসহায় হয়ে যায়, আমল ইমান যদি না থাকে আপনার কবরটা ওই রকম অসহায়ের জায়গা হয়ে যাবে। আপনার মেহনত করা ঘর বাড়ি জমি জায়গা ভিটা বাড়ি সব নিয়ে তারা দুদিন পাঁচ দিন পরে আনন্দে মেতে যাবে বাবা। তোমাকে কবরে শুয়ে হায় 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 করতে হবে। পায়ে ধরে বলি রে, কবরের কথা না মনে করেন, ওই কবরে যিনি সঙ্গী হবেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ছেলে মেয়ে ধন দৌলত ওই মিনহা খলাকনাকুম পর্যন্ত শেষ। এই আমি মরে গেলে আমি হিজবুল্লাহ, আমার ছেলে আমার সঙ্গে যাবে কবরে? আল্লাহ, কারোর সঙ্গে কেউ যাবে না। কিন্তু কবরে যিনি আমাদের সঙ্গী হবেন তার নাম কি? মুহাম্মাদুর, বলেন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব যখন চলে আসে ওই কবরের ভিতরে আল্লাহ আল্লাহর ফেরেশতারা কবরের ভিতরে তুলে মান রাব্বুকা ওয়া মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল। সারা জীবন আল্লাহ নবীর সুন্নাত রাখলে না, নবীকে সারা জীবন কষ্ট দিয়েছো, কি করে আশা করো ওই কবরের ভিতরে আমার নবীকে পাবে? কায়মা ভাই জানে রাখার খাড়া করে শোনো বাবা, আল্লাহ নবী প্রত্যেক ইমানদার মুমিনের কবরে আল্লাহর নবীকে দেখানো হবে।
মদিনা মসজিদে নববী শরীফে আল্লাহ নবী বসা, বুড়িমা চলে এলো। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি মুসলমান হব।
আপনাদের অসুবিধা হচ্ছে বাবা? অসুবিধা নেই? আর খুব বেশি করে হবে না, আমি ঈমান আনবো। রাসূল বলল ঠিক আছে, হাত ধরো, ঈমান এনেছে। বুড়ির একটা যুবতী মেয়ে ছিল, ঈমান আনার পরে কিছুদিন পরে মেয়েটা মারা গেছে। আবু জাহাল এই সুযোগটা ধরে নিয়েছে। এই রসুল কেমন কবরে আসে দেখেন, এই সুযোগটা ধরে নিয়েছে। নিয়ে আস্তে আস্তে এসে বুড়িকে বলছে, দেখলে যতদিন আমাদের ধর্মে ছিলে তোমার মেয়ে কিচ্ছু হয়নি, আর যেই মুহাম্মাদের হাত ধরেছো তোমার মেয়েটা মারা গেল। আগে চলে যাও আমার ভাইপোর কাছে গিয়ে বলো তোমার ধর্ম আর থাকবো না।
ও নবী আমাদের দুনিয়া বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মসজিদে নববী শরীফ আল্লাহ নবী বসা, বুড়িমা টুক টুক করে আসতে লেগেছে। আল্লাহ নবী বুড়িমার মুখের মানে তাকিয়ে, আল্লাহ নবী বুড়িমার মুখের মানে তাকিয়ে নবী আমার মোচকে মোচকে হাসছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ, জিবরিল তো তার আগে খবর রাসূলকে দিয়ে গেছে।
আল্লাহ নবী বললেন, বুড়ি মা কি মনে করে মা, কি মনে করে এসেছেন মা? বুড়িমা বলল, মুহাম্মদ ক্ষমা করে দাও আমাকে, আর মুসলমান থাকবো না, তোমার হাতে হাত দিয়েছি বলে আমার দুনিয়ায় স্বামী নাই, একমাত্র মেয়ে, আমার মেয়েটা মারা গিয়েছে বাবা, আমি এখনই ধর্ম চেঞ্জ করব। আল্লাহ নবী বললে, বুড়িমা তোমার মেয়ের কবরের কাছে চলো মা।
সুবহানাল্লাহ বলেন, চলো। রাসূলুল্লাহ বুড়ির হাতটা ধরে কবরের কাছে,
আল্লাহ নবী কবরে দাঁড়িয়ে গিয়ে দাঁড়িয়ে আল্লাহ নবী শুধু একবার জবানে বললেন, কুম বলার সঙ্গে সঙ্গে ওই বুড়িমার মেয়ে কবরের ভিতর থেকে এক কবর উঠে দাঁড়িয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বুড়িমা বাবা, আল্লাহ নবী বললে, বুড়িমা এটাকে চিনতে পারছো মা? বুড়িমা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আমার নারী ছেড়া আমার মা। আল্লাহ নবী বললেন, ও তুমি তো মারা গেছো মা, তোমার কবরের ভিতরে আল্লাহ পাকের ফেরেশতারা কেমন আচরণ করলো, কেমন ব্যবহার করলো। যুবতী মেয়ে কবরে এক কবর উঠে দাঁড়িয়ে বলল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যখনই আমাকে কবরে শুইয়ে দেওয়া হলো, মার রব্বুকা ওয়া মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই প্রশ্ন যখন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুটো প্রশ্নের জবাব দিয়েছি, আমার নবিয়ুকা, এই প্রশ্নের জবাব দিতে আমি পারি না, দাঁড়িয়ে রয়েছি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি কিছুক্ষণ পরে দেখলাম আপনি আপনার আবু বকরকে সঙ্গে করে নিয়ে আমার কবরের ধার দিয়ে চলে যাচ্ছে। আমি ফেরেশতাকে ডেকে দেখালাম, হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আমি আপনাকে দেখালাম, আল্লাহ তরফ থেকে আওয়াজ হয়ে গেল, ও আমার ফেরেশতারা, আমার বান্দা, আমার বান্দি সত্যবাদী, আমার বান্দির কবরের ভিতরে জান্নাতি রেশমের বিছানা বিছিয়ে দাও, আমার বান্দির কবরে কবর থেকে নিয়ে জান্নাতুল ফেরদাউস পর্যন্ত দরওয়াজা খুলে দাও। আমার বান্দির জীবনের এই নেক আমলগুলো থেকে একটা ফারিস্তা তৈরি করে দাও, আমার বান্দিকে কবরের ভিতরে কিয়ামত পর্যন্ত সেবা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরা যে মরে যাই, আমাদের জীবনের নেক আমল থেকে আল্লাহ একটা ফেরেশতা তৈরি করে আমাদের খিদমতের জন্য কবরে দেবে। আমার রাসূল বুড়ির মুখের দিকে একবার তাকায় আর মেয়েটার মুখের দিকে একবার তাকায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
মেয়েটা জবাব দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই নয়, আমি শুয়ে পড়লাম, আমার অল্প দিনের জীবনের নেক আমল, অল্প দিনের নামাজ, অল্প দিনের রোজা, অল্প দিনের হজ।
একটু আগে আগে আসবেন, একটু আগে আসেন। আলহামদুলিল্লাহ অনেক মানুষ, আমি ভাইদের বলছিলাম গ্রামের এক সাইডে লোক হবে তো, কিন্তু আলহামদুলিল্লাহ একবার তাকবীর দেন দিন জোরে, নারায়ে তাকবীর, আর একটু জোরে দাও না বাপ, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যারা পিছন দিকে একটু আগে আগে আসে।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ও নবী আমার দয়াল নবী মেয়েটাকে জিজ্ঞাসা করলো, মা তারপরে কি হলো? মেয়েটা বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই আমার অল্প দিনে নেক আমল, নামাজ রোজা আমার খিদমত করা শুরু করেছে, যেই না আমার ঘুমের ভাব এসে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার কবরের ধারে দাঁড়িয়ে আপনি আমাকে ডাকলেন, আমার ঘুম ভেঙে গেল, আমি আপনার ডাকে সাড়া দিয়েছি। আল্লাহ নবী বললেন, ও মামে, আল্লাহর হুকুমে আবার কবরের ভিতরে চলে যাও মা, আর থাকা লাগবে না। বুড়িমা আল্লাহ নবীর কদম মুবারক জড়িয়ে ধরেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করুন, আমি আজ জীবনে কোনদিন আমিন আল্লাহ আমাদের নবীকে ছেড়ে আর যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আশিকে রাসূল যদি হতে পারেন, নবীর সুন্নাত গুলোকে যদি জীবনে নিয়ে বাস্তবায়িত করতে পারেন, খোদার কসম শুধু খবরে নয়, আল্লাহ নবী আমাদের মৌতের সময় আসবে, আল্লাহর নবী দিদার না করে আল্লাহ কবরের পেট আল্লাহ দেখাবে না।
আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা শুনে রাখো বাবারা বাবারা বাবারা, মৌতের আযাব, মৌতের শিদ্দাত, আযাবুল মৌত, সাখরাতুল মৌতের কষ্ট এত হবে, কোন একটা জীবিত ছাগলকে যদি আর দাঁড় করিয়ে রেখে তার গা থেকে যদি খাল ছাড়িয়ে নেওয়া হয়, যতটা না কষ্ট হয়, আযাবুল মৌতের কষ্ট তার থেকেও বেশি হবে। আল্লাহর হাবিব ফরমাচ্ছেন, শুধু তাই নয়, শির রগগুলো কটকট করে ছিঁড়ে যাবে। ও আমার সাহাবীরা, যদি তুলার পাহাড় রাখা হয়, ওই তুলার পাহাড়ের ওপরে যদি পালা যুক্ত কোনো কাঁটা যুক্ত পালা ফেলা হয়, ওই পালা তুললে যেমন তুলা জড়িয়ে উঠে আসে, ওই রকম যখন জান কবজ করা হবে, কটকট করে ছিঁড়াগুলো ছিঁড়ে চলে যাবে। বাবা, মৌতের আযাব বড় কঠিন হবে। এই জন্য আল্লাহ নবী ফরমাচ্ছেন, তোমরা মুর্দাকে যারা গোসল করাও, ওই মাইয়েতকে নিয়ে টানাটানি করো না, ওকে আস্তে আস্তে ধরো। কেননা মাইয়েতের মনে হয় ওর শরীরের উপরে যদি একটা সূচ রাখা হয়, মৌতের আযাবে কষ্টে ওর মনে হয় আমার শরীরের উপরে যেন ওহদ পাহাড় চাপিয়ে দিয়েছে। আল্লাহ হাবিব ফরমাচ্ছেন, গরম পানি আস্তে আস্তে ঢেলো বাবা। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, এত মৌতের কষ্ট রে, আমার কিছু উম্মাত এমন হবে, এদের মৌতের কষ্ট হবে না, এরা বুঝতেও পারবে না। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আগে বললেন মৌতের আযাব বড় কঠিন হবে, আবার এখন বলছেন বুঝতে পারবে না। আল্লাহ নবী বলছেন, ও সাহাবীরা, আমি রাসূলুল্লাহ যদি আমার ভক্ত হয়, আমার সুন্নত মাননেওয়ালা হয়, আমার এই উম্মতের মৌতের সময় আমি নবী তার মাথার কাছে গিয়ে দাঁড়াবো, সে আমাকে দেখবে, এর ভিতরে মালাকাল মউত তার জান নিয়ে চলে যাবে, ওই ব্যক্তি নিজেই বুঝতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
ও আল্লাহ নবীকে যদি জীবনে কেউ যদি একবার দেখে নেয়, ওই মানুষের জন্য আল্লাহ আযাবে জাহান্নাম হারাম করে দিয়েছে। আল্লাহ নবী ফরমাচ্ছেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআল হক ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি। ও সাবিরা, বাবারা বাবারা শুনে রাখো, আমি রাসূলুল্লাহ, আমার সুরাত ইবলিস শয়তান ধরতে পারে না। যে আমাকে দেখলো সঠিক দেখলো, আল্লাহ তার জন্য সাতটা জাহান্নামকে আল্লাহ হারাম করে দিয়েছে। জোরে বলে এ ভাই, কেউ যদি রসুলে পাককে দাড়িবিহীন অবস্থায় দেখে, ঠিক দেখেছে না ভুল দেখেছে? আরে ঠিক দেখলো না ভুল? ঠিক। যদি কেউ রাসূলুল্লাহকে ছোট অবস্থায় দেখে তাও ঠিক। হ্যাঁ, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলেছেন, যার আমলের পাওয়ার যেমন, সে রাসূলুল্লাহকে সেই সুরাতে দেখে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলবেন না? মহব্বতে একবার মহব্বতে বলেন না ইয়া রাসূলুল্লাহ, একটু মহব্বতে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। ও এই জন্য বলি, আল্লাহ নবী আমাদের খবরের সাথী হবেন। আল্লাহ নবীর সুন্নাত গুলোকে নিজের জীবনে আঁকড়ে ধরুন। নবী পেয়ে গেলে আর কোনো ভয় নাই। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করুন, কেউ কারোর উপরে ভরসা করে থাকবেন না।
কি হাফেজ সাহেবের ছেলে বলে আল্লাহ ছেড়ে দেবে? এই পীর সাহেবের ছেলে আল্লাহ ছেড়ে দেবে? রসুল নিজের মেয়ে ফাতেমাকে বলছে, মা আমার উপরে ভরসা করে থেকো না, তুমি তোমার নিজের আমল করো। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি তোমার নিজের কাজ করো, আমার উপরে ভরসা করতে হবে না। আল্লাহু আকবার।
ও নবী আমাদের দুনিয়ার বাদশা, আল্লাহ নবী আমাদেরকে এত মহব্বত করেন, আল্লাহ নবী এত প্যার করেন, সেই নবীকে আমরা ভুলে গিয়েছি বাবা। সোনামানিকেরা, আমি হিজবুল্লাহ আপনাদের বলে যাই, এই এলাকায় আমি একটু কম আসি,
ঠিক কিনা? আমার দেখেছেন এলাকায় বেশি এসছি না আশপাশে, তবে আপনার তুলনামূলক অনেক কম। কি হ্যাঁ, আমার এরিয়া বেশি ভাঙড়, মালদা, মুর্শিদাবাদ। আরে আপনাদের এখানে আসতে গিয়ে যত জায়গায় লোককে জিজ্ঞেস করতে হয়েছে, আমার মনে হয় বাঁকুড়া মুর্শিদাবাদে গেলে এত জিজ্ঞেস করতে হয়। আর এখান থেকে তো আমার বাড়ি বেশি দূরও নয়, কি বলেন? আমি আপনাদের বাড়ির পাশে ছেলে, তাই এইসব গ্রাম চিনি। আল্লাহু আকবার। যাই হোক, আল্লাহ মাফ করেন। যে কথা বলছিলাম, রসুলুল্লাহকে ভালোবাসেন, রসুল আমাদের কতটা ভালোবেসেছে দেখেন। রসুলুল্লাহ শেষ সময়ও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিবরিল ভাই আখি জিবরিল, আমি তো চলে যাব, আমার উম্মতের উপায় এবার কি হবে? আল্লাহ বলছে, জিবরিলকে আল্লাহকে বললেন, আল্লাহ বলছে আমার হাবিবকে বলে দেন উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার হাবিব যেন চিন্তা না করে, আমার হাবিব যেন।
ও মুসলমানের ছেলেরা, কবরে শোয়ানোর সময় রসুলের নাম লাগবে বাবা। দুনিয়াতে যখন এসেছিলাম আমাদের কানে আজান দেওয়া হয়েছিল না হয়নি?
আজান দেয়নি? কিছু বলে না? আজান দেয়নি? আজান দিয়েছে। আজানেও নবীর নাম ছিল না? ছিল না? ছিল।
কবরে শোয়ানো হবে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, সেখানেও নবীর নাম। আমরা সেই নবীকে ভুলে গিয়েছি বাবা। নবীর নামে সালাম পড়লে বাধা, বেশি দরুদ পড়লে বাধা।
আছে না নাই? আছে না নাই? আপনাদের দিকে সব হয় না নাকি?
নবী নবী আল্লাহ নবী শেষ সময় আল্লাহ নবী দুনিয়া থেকে চলে যাবে।
আহা, খুব মন, একদম মনটাকে কিছুক্ষণের জন্য একটু মদিনার দিকে করে দেন। যারা যাননি শুধু এতটুকু মনে করেন যে ওই আমার রসুলের সবুজ গম্বুজ, আপনারা ওই ক্যালেন্ডারে যেমন দেখেছেন ঠিক ওই রকমই। আল্লাহ, আমি দোয়া করি আল্লাহ আপনাদের জীবনে একটা বার হলেও সোনার মক্কা মদিনার মেহমান আল্লাহ আপনাদেরকে বানিয়ে নেন। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি তো এবছরে আমার এই 10ই আগস্ট আমার উমরার ডেট হয়েছে। গত বছরও গিয়েছিলাম। টাকা পয়সা কি হবে? হ্যাঁ, নবীর দরবারে যাবেন তো কলজে ঠান্ডা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একদম।
আল্লাহ নবী মুমূর্ষু অবস্থায় পড়ে আছেন। হযরতে জিবরিল আমিন চলে এলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর আল্লাহ আপনার জন্য আরশ আজিমটা সাজাচ্ছেন, আরশে যাবেন। আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও জিবরাইল, যাব না, যাব না, আমি আল্লাহর আরশে আজিম আমি চাই না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার জন্য আল্লাহ পাক সিদরাতুল মুনতাহাটাকে সাজাচ্ছেন, ওই জায়গায় যাবেন নাকি? আল্লাহ নবী বললেন না, আমি আমার গুনাহগার উম্মাত উম্মতিকে ফেলে আমি যাব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতুল ফেরদাউসটাকে সাজাচ্ছেন, ওই জায়গায় আপনি যাবেন নাকি? আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ভায়াকি জিবরিল শুনে রেখে দাও, আমার আল্লাহকে গিয়ে বলো, সারাটা জীবন আমার উম্মাত উম্মাতিদের কথা মনে করে জীবনে দুটো পেট ভরে খেলাম না, আরামের বিছানায় ঘুমালাম না, আমাকে তায়েফে জমিনে এতবার মারা হলো, আমি নবী তখনও বদদোয়া করলাম না। উহুদে আমাকে মেরে আমার দান্দান মুবারক শহীদ করে দিল, আমি রাসূলুল্লাহ লোহার হেলমেট ফুটো হয়ে আমার মাথার ভিতরে ঢুকে গেল। তথাপি আমি বদদোয়া করি না। আমি রাসূল যদি একবার বদদোয়া করতাম এরা শেষ হয়ে যেত। আমার আদরের উম্মাতদেরকে নিয়ে আমি রাসূলুল্লাহ এই মদিনার মাটির নিচে থাকতে চাই। জোরে বলে না, আমি আমার উম্মতকে ছেড়ে যাব না, মদিনা মাটির নিচে থাকবো। আমার ভাইজানেরা, হাজী সাহেব যারা আছেন, আপনারা শুনেছেন আল্লাহর কাবা দেখলেই জীবনের গুনাহ মাফ হয় না? হয় না, হয় না, হয় না? জীবনের গুনাহ সব মাফ হয়ে যায়। তবে হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদের কিছু ব্যাপার আছে। মানুষের হক আর আল্লাহর হক আছে না? কিছু আছে না? আল্লাহর কাবা দেখলে যেমন জীবনের গুনাহ মাফ হয়ে যায়, মদিনায় গেলে কি গুনাহ মাফ হয়?
হয় হয় মদিনায় গেলে হয় না। কে বলেছে আপনার? আরে কাবে তো কাবা তো মেরে সরকারে মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে নবীর জন্য কাবা, কাবার জন্য নবী নয়। ঠিক কিনা ভুল বল? হ্যাঁ, নবীর জন্য কাবা তো নাকি কাবার জন্য নবী? নবীর জন্য কাবা।
নবী আমার নবী আল্লাহ দরবারে দোয়া করলেন, দোয়া কবুল হয়ে গেল। বাবা নবী আমার মদিনার রওজায় শুয়ে শুয়ে এখনো গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আল্লাহর নবী ইস্তিগফার করে, আল্লাহর কোরআন তার সাক্ষী দিচ্ছে, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ নবীর কোন গুনাহগার উম্মত যদি মদিনা শরীফে গিয়ে আল্লাহর নবীর মাজারে আতাহারের পাশে দাঁড়িয়ে আল্লাহ নবীকে মুহাব্বতের সালাম যদি দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور من نور الله। এই সালাম যদি দেয় আল্লাহ নবীর মাজারে সালাম দিয়ে যত বড় হাজি হোক না কেন ওই জায়গায় দোয়া করতে দেবে না।